এই তো গত একদিন আগে বুধবারের ঘটনা, জায়গা জমি নিয়া আমার ভাইরা বরিশাল বুলাদি উপজেলার, তারা হলো তিন ভাই, এর মধ্যে ছোট দুই ভাই আর বাবা মিলে বড় ভাইয়ের সম্পত্তি নিয়া দুইও চোখ উপরে ফেলাইছে, দুইও চোখ খুলি লিছে বাবা এবং দুই ভাই মিলিয়া। নাউজুবিল্লাহ হইতে না? সামান্য জমির বিরোধ নিয়া বড় বাইরে ঢাকা থেকে খবর দিয়া বাড়িতে নিছে, বাড়িতে নিয়া দুই ভাই আর বাবা ভালো করে দরিয়া জুড়ে দুই চোখ খুলিয়া নিছে। নাউজুবিল্লাহ হইতে না? কি পরিমাণ কষ্টের ঘটনা, এটা সাধারণ কোনো ঘটনা নেই, কথা হয় সাধারণ কোনো ঘটনা, কি লুমহর্ষক ঘটনা। অথচ ওই বড় ভাই ছোট ভাইদেরকে লালন পালন একসময় করছে কি করছে না? বড় ভাই ছোট ভাইদেরকে মুখে দিলে খাওয়াইছে কি খাওয়াইছে না? এমন মুসলমান ভাই, বড় ভাইয়ের যে অবদান ছোট ভাইয়ের প্রতি কিয়ামত পর্যন্ত হায়াত দিল ভুলা যায় না, এটা পরিশোধ করা যায় না। আমার আল্লাহ বলে, বান্দা এই যে কাজটা করলা, সামান্য টাকার জন্য, সামান্য বাড়ির জায়গার জন্য, সামান্য ক্ষেতের জায়গার জন্য বাবা এবং দুই ভাই মিলে বড় ভাইয়ের চোখ উপরে ফেলাইলা, কিয়ামতের মাঠে বাবা এবং দুই ভাই আল্লাহর আসামির খাট গড়ায় দাঁড়ানো লাগবো কি লাগবো না? কথা হয় না, লাগবো কি লাগবো না? এবার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া আমাদেরকে শিখায় দিয়ে গেছে। এ বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা তুমি পড়বা। যদি ওই দোয়াটা তুমি পড়তে পারো, আমার আল্লাহ তোমাকে দুনিয়াতেও সুখী বানাইবে, আমার আল্লাহ কিয়ামতের মাঠে কবরেও তোমাকে সুখী বানাই দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দোয়াটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের অর্থ হলো, রব্বানা, ও আমাদের মালিক, ও আমাদের প্রভু, ও আমাদের আল্লাহ, আতিনা আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে আমাদেরকে তুমি দাও, হাসানা মানে উত্তম জীবন, উত্তম রিজিক, উত্তম শান্তি দাও, আরাম দাও। সুবহানাল্লাহ। নাই আল্লাহ এবার বলেন, শুধু দুনিয়া চাইলে হয় না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন, ওয়াফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ বললেন, এ বান্দা, আমি আল্লাহর কাছে দুনিয়ার সুখ চাইলা, দুনিয়ার শান্তি চাইলা, দুনিয়ার সম্পদ চাইলা, দুনিয়ার আরাম চাইলা, কিন্তু আখিরাত তোমার চাওয়ার দরকার আছে না নাই? আমার আল্লাহ বলে, বান্দা, সঙ্গে সঙ্গে আল্লাহ শিখাই দিলেন, ও বান্দা পড়ো, ওয়াফিল আখিরাতি হাসানা, আমাকে আখিরাতের উত্তম বিনিময় দান করো, উত্তম কল্যাণ দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ এবার বললেন, আখিরাতের উত্তম কল্যাণ চাওয়ার পাশাপাশি আল্লাহ আবার শিখাই দিলেন, তোমরা পড়ো ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আমাকে কবরের আযাব থেকে বাঁচাও। সুবহানাল্লাহ কইতা না? তো এই যে দোয়াটা, এটা দোয়াটা বালা না খারাপ? এই দোয়াটা পড়ার আমাদের দরকার আছে না নাই? অবশ্যই আমাদের দরকার আছে, কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য দুনিয়ার উত্তম কল্যাণ দিয়েছেন, আখিরাতের উত্তম কল্যাণ দিয়েছেন, আবার কবরের আযাব থেকে মাফি চাওয়ার একটা ব্যবস্থাও করে দেয়া দিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন আপনারা? আমার ভাইয়ারা, আমার আল্লাহ এই দোয়াতে বলেছেন কবর আযাব থেকে মাফ চাও। কবর আযাব থেকে মাফ চাওয়ার দরকার আছে না নাই? আমাদের সামনে কবর আছে না নাই? এ মুসলমান ভাই, কবর মাত্র 3.5 হাত ঘর। ওই 3.5 হাত ঘরের ভিতরে যখন আপনাকে দাফন করা হবে, ওই কবরের ভিতরে যখন যাবেন, ওই যাওয়ার পরে গিয়া বলতে পারবেন না কবর আমার মোটা বটি, আমার জায়গা হয় না, আমাকে আধ হাত জায়গা বেশি দাও, আমাকে এক ধাপ জায়গা বেশি দাও, আমাকে এক হাত জায়গা বেশি দাও। এটা বলার প্রয়োজন হয় বা বলতে পারবেন? সুযোগ আসেনি? কথা হয় না, সুযোগ আছে। ওই কবর মাত্র 3.5 হাত লম্বা, অথবা এক হাত, অথবা মানুষের বটির অনুপাতে একটা কবর করা হয়। ওই কবরের ভিতরে যখন দাফন করা হবে, তোমার আমল যদি ভালো হয় তখন দেখা যাবে কবর তোমার জন্য প্রশস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি তোমার আমল খারাপ হয়, দুনিয়াতে মানুষের ক্ষেতের আল যদি নিজের নিজের ক্ষেতে ঢুকায়া যাও, দুনিয়াতে মানুষের বাড়ির সীমানা যদি নিজের বাড়িতে ঢুকায়া যাও, এক কথা জমি জামানিয়া বিরোধ করার ক্ষেত্রে যদি হিংসা পরায়ণ হও, অন্যের ক্ষেত অন্যের জমি যদি মারিয়া খাও, আমার আল্লাহ কিয়ামতের মাঠে তো আযাব দিবে। কবরে যাওয়ার পর কবর এমন জোরে চাপ দিবে রে ভাই, মাত্র 1.5 হাত জায়গা তোমার জন্য চুলের চাইতেও আরো সংকীর্ণ হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এমন অবস্থায় হবে। এই তো গত একদিন আগে বুধবারের ঘটনা, জায়গা জমি নিয়া আমার ভাইরা বরিশাল বুলাদি উপজেলার, তারা হলো তিন ভাই, এর মধ্যে ছোট দুই ভাই আর বাবা মিলে বড় ভাইয়ের সম্পত্তি নিয়া দুইও চোখ উপরে ফেলাইছে, দুইও চোখ খুলি লিছে বাবা এবং দুই ভাই মিলিয়া। নাউজুবিল্লাহ হইতে না? সামান্য জমির বিরোধ নিয়া বড় বাইরে ঢাকা থেকে খবর দিয়া বাড়িতে নিছে, বাড়িতে নিয়া দুই ভাই আর বাবা ভালো করে দরিয়া জুড়ে দুই চোখ খুলিয়া নিছে। নাউজুবিল্লাহ হইতে না? কি পরিমাণ কষ্টের ঘটনা, এটা সাধারণ কোনো ঘটনা নেই, কথা হলে সাধারণ কোনো ঘটনা কি লুমহর্ষক ঘটনা। অথচ ওই বড় ভাই ছোট ভাইদেরকে লালন পালন একসময় করছে কি করছে না? বড় ভাই ছোট ভাইদেরকে মুখ দিলে খাওয়াইছে কি খাওয়াইছে না? এ মুসলমান ভাই, বড় ভাইয়ের যে অবদান ছোট ভাইয়ের প্রতি কিয়ামত পর্যন্ত হায়াত দিল ভুলা যায় না, এটা পরিশোধ করা যায় না। আমার আল্লাহ বলে, বান্দা এই যে কাজটা করলা, সামান্য টাকার জন্য, সামান্য বাড়ির জায়গার জন্য, সামান্য ক্ষেতের জায়গার জন্য বাবা এবং দুই ভাই মিলে বড় ভাইয়ের চোখ উপরে ফেলাইলা, কিয়ামতের মাঠে বাবা এবং দুই ভাই আল্লাহর আসামির খাট গড়ায় দাঁড়ানো লাগবো কি লাগবো না? কথা হইনা লাগবো কি লাগবো না? এজন্য রে ভাই, দুনিয়াতে আইল টেকানো যায়, দুনিয়াতে বাড়ির সীমানা ঠেলা যায়, দুনিয়াতে দোকানের সীমানা ঠেলানো যায়, কবরে ঠেলানো যাইব নি? কথা জোরে হইন না, কবরে ঠেলানো যায় না। আমার বাইরা যেন কবরের আযাব থেকে বাঁচতে হলে, কবরের আযাব থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? কথা হইন না, দোয়া করার দরকার আছে না নাই? অন্যের হক মারিয়া খাওয়ার দরকার আছে নি? না। কবরের আযাব এমন ভয়ানক আযাব ভাই, এই কবরে গেলে বুঝতে পারবেন যে কবরের আযাব কেমন, কবরের আযাব এটা কেমন আযাব। এজন্য আমরা সবাই আল্লাহর কাছে আজকে জুমার দিন, শুক্রবার দিন, আমাদের মরণ আছে না নাই? আমাদের মরণ আছে না? ও ভাই, মরা লাগবে নি আমরা কোন চাই নাকি আজীবন লাগে আল্লাহ আমরা দুনিয়া ছাড়াই দিলাইছে? মরণ আছে নি? মরণ আছে। এজন্য সকরাতের আযাব থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায়, মরণের কষ্ট যেন আল্লাহ আমাদেরকে কষ্ট থেকে যেন বাঁচায়, কবরের আযাব থেকে যেন আল্লাহ আমাদেরকে সকলকে, যারা মারা গেছে সকলকে যেন আল্লাহ হেফাজত করে। জোরে কোন আমিন।